প্রধান উপদেষ্টা অনুরোধে জুলাই আন্দোলনে আহতদের চিকিৎসা দিতে ঢাকায় এসেছে চীনের দশ সদস্যের মেডিকেল টিম। দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চীনের মেডিকেল টিমকে স্বাগত জানিয়ে চীনের রাষ্ট্রদূত বলেন, এদেশের মানুষের পাশে দাঁড়াতে একাত্ম হয়েছে দলটি। পান্থ রহমান জানিয়েছেন বিস্তারিত।
জুলাই আন্দোলনের উত্তাল সময়ে আহত অনেকেই এখনও দেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। গুরুতর আহতদের চিকিৎসা সেবা দিতে চীনের ন্যাশনাল হেলথ কমিশনের দশ সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকা পৌঁছায় দুপুরে। তাদের স্বাগত জানান চীনের রাষ্ট্রদূত ও স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তারা।
The patient who needs the treatment in this country, they will
যাদের দেশে চিকিৎসা সম্ভব তাদের এখানেই চিকিৎসা সেবা দেওয়া হবে। তবে যাদের অধিকতর চিকিৎসা প্রয়োজন পড়বে তাদের চীন নিয়ে গিয়ে চিকিৎসা দেবে দেশটি। আমরা তাদের সহযোগিতার জন্য ধন্যবাদ জানাই।
চীনের রাষ্ট্রদূত জানান, সম্পর্কের স্মারক হিসেবেই মেডিকেল টিম পাঠিয়েছে বেইজিং।
Emergency medical teams to Bangladesh to provide on-site treatment for these patients, or China will provide more necessary medical supplies to the Bangladesh.
সরকারের অনুরোধে চীনের emergency medical team বাংলাদেশের সাম্প্রতিক আন্দোলনে আহতদের চিকিৎসা দিতে Dhaka এসেছে। প্রয়োজন হলে ওষুধ ও প্রয়োজনীয় চিকিৎসা সামগ্রীও দেওয়া হবে।
So they are more as the advanced team.
এটি আমাদের অগ্রবর্তী দল। দরকার পড়লে আরও চিকিৎসক আসবেন এবং যতদিন প্রয়োজন হবে থাকবেন।
So we are looking for the more uh, help come over.
আহতদের অবস্থা বিবেচনায় চিকিৎসা দেওয়া এবং প্রয়োজনে তাদের চীনে নিয়ে যাওয়া হবে বলেও জানান চিকিৎসক দলের প্রধান তুয়াং সিয়েন।
为帮助孟加拉国救治近期。
এখানে সাপোর্ট টিম আছে, জেনারেল সার্জারি আছে, ক্রিটিক্যাল কেয়ার আছে, ফার্স্ট এইড আছে, অর্থোপেডিক্স আছে, অপথালমোলজি আছে।
Pantha Rahman, Channel I, Dhaka.